মানুষকে মায়া করার চাইতে পশু পাখিকে মায়া করা অনেক বেশি ভালো। কেন বলেছি পুরোটা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। তবে ভিডিও শুরুতেই ওয়ার্নিং দিয়ে দিচ্ছি সেই সব আপু ভাইয়াদের যারা খেতে অনেক বেশি পছন্দ করেন, অর্থাৎ আমার মতো পেটু, কারণ আজকের ভিডিও পুরোটাতে অনেক অনেক খাবার দেখাবো। আজকে দেখাবো কিভাবে ঘরে এক রাতের মধ্যে দই তৈরি করে ফেললাম, দীপুস কিচেনের পেজ ওনার যিনি আছেন তিনি কিভাবে ঘরে মজাদার কাপ কেক তৈরি করেন, এছাড়াও আমার ফুচকা রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome করছি নতুন আরেকটি ভ্লগ ভিডিও থেকে। আমার হাজব্যান্ড সাহেব বসে বসে বাইরে থেকে আনা দুধগুলোকে গুছাচ্ছিলেন। আমি চিন্তা করলাম তার কাছ থেকে একটু দুধ চুরি করা যাক। চাইতে গেলাম, সে একদম কাপে মেপে আমাকে এক মগ থেকে দুই মগ, মানে মাত্র দুই মগ দুধ দিয়েছে। কি আর করা, যা দিয়েছে এতেই সন্তুষ্ট থাকতে হবে, কারণ তার পুরোপুরি বিশ্বাস আছে যে তার বউ এই দুধগুলো পুরোটাই নষ্ট করে ফেলবে। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার প্রতি তার এই অগাধ বিশ্বাস আমার খুবই ভালো লেগেছে। আজকে অ্যাটেম্প্ট নিয়েছি যে আজকে দই তৈরি করব। তো ফার্স্টে যেটা করতে হয় সেটা হচ্ছে পরিমাণ মতো দুধ নিয়ে আপনি চুলায় জাল দিতে বসাবেন। তবে লক্ষ্য করতে হবে যদি আপনি দুই কাপ দুধ নেন তাহলে এখানে এক কাপ পরিমাণ পানি আপনাকে মিক্স করতে হবে, এবং পানি মিক্স করার আগে অবশ্যই আপনাকে দুধটাকে পরিমাপ করে দেখে নিতে হবে কতটুকু আছে। কারণ কারণ হচ্ছে যখন আপনি পানিটা মিক্স করবেন এরপর ওই পরিমাণ সময় আপনি জাল দিবেন যতটুকু সময় ওই পানিটা শুকিয়ে আগের অবস্থায় দুধটা ফেরত আসে। কিছুই করতে হয় না, জাস্ট দুধটাকে জাল দিয়ে আরেকটা চুলার মধ্যে যদি আপনি দুধের ঠিক দইয়ের কালারটার মতোই হচ্ছে দইটা চান, সেক্ষেত্রে হচ্ছে একটু ক্যারামেল তৈরি করে নেবেন, যেমনটা এখন আমি করছি। বাইরে থেকে একটা যদি কাপ দইগুলো নিয়ে আসতে পারেন তাহলে তো আর কোনো ঝামেলাই নেই, যেমনটা আমি নিয়ে এসেছিলাম। তবে আমার এই দইটা একদম বাজে ছিল, দেখেন একদম পানি পানি ছিল, যার কারণে আমার দইটা নষ্ট হয়ে গেছে। এখানে আমার কোনো দোষ নাই। তো যাই হোক, দইটা নষ্ট হয়ে গেছে বলতে দইটা একটু পানি পানি হয়েছিল, ওপরে পানিটা দেখা যাচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ অল ওভার দইটা খেতে খুবই টেস্টি হয়েছিল এবং ভালো হয়েছিল ফার্স্ট অ্যাটেম্প হিসেবে। সো এখানে হচ্ছে আমি দইয়ের মধ্যে দুধটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, অতটুকু পরিমাণ ঠান্ডা করতে হবে যতটুকু পরিমাণ ঠান্ডা হলে আপনি আপনার হাতটা দুধের মধ্যে দিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে দুধের সাথে আমি অল্প একটু দই আগে সাইডে মিক্স করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে বাটির মধ্যে এই দুধগুলোকে সুন্দর করে ঢেলে এরপর প্রথমে একটা কাগজ দিয়ে আমি ঢাকবো। এরপর মানে বাসার মধ্যে যত খেতা বালিশ ল্যাপ কম্বল আছে সব দিয়ে ঢেকে দিতে পারেন, নো ইস্যু। মানে মেন কথা হচ্ছে এটার ভেতরটাকে আপনাকে গরম রাখতে হবে, যাতে গরমে এই জিনিসটা হিটে হিটে দুধ নষ্ট হয়ে দই হয়ে যায়। তো যাই হোক, আমি আমার বাসার যত খেতা কম্বল ছিল শাল টাল সব নিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই তো আমার দই, এই যে দেখেন ভেতরে কিন্তু একটু পানি পানি দেখা যাচ্ছে, ওপরে পানিটা ভেসেছিল। এটা হচ্ছে ওই যে বললাম দইটাতে একটু প্রবলেম ছিল। যাক আলহামদুলিল্লাহ আমি সাকসেসফুলি আমার হাজব্যান্ডের বিশ্বাসটা রাখতে পেরেছি, জন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। এরপর চলে এসেছিলাম সোজাসুজি বাবার বাসায়। বাবার বাসায় আসতে যা হয় আর কি, সারাক্ষণ খাওয়ার উপরেই থাকা লাগে। তো ভাবি তৈরি করেছিল সেদিন সন্ধ্যায় অনেক বেশি মজাদার একটা বার্গার, যেটা খাচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে আমি খেতে এত বেশি কেন পছন্দ করি।
তো খেতে খেতেই ভাবির সাথে হেল্প করছিলাম, ভাবি এখানে সুন্দর করে চিকেন বলগুলো রেডি করছিল আর ভাবিকে হেল্প করছিলাম। এরপর শুধু আপনারা এইসব তৈরি জিনিসের ভিডিওই দেখবেন। ভাবি অলরেডি এটাকে ভেজে এরপর ঠান্ডা পানিতে ডুবিয়ে রেখেছি, এই ফুটেজগুলো আমি নিতে পারিনি। আর এখানে তৈরি হচ্ছে পাউন্ড কেক। তো আপনাদের নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে এত এত জিনিস তৈরি হচ্ছে কোথায়? হ্যাঁ, এই সব কিছু তৈরি হচ্ছে দীপুস কিচেন নামে একটা পেজের। সেখানে আপনি হচ্ছে চাইলে এগুলো অর্ডার করতে পারেন আর খুবই কম দামে একদম হোমমেড ফুডগুলো কিন্তু পেতে পারেন। যারা একটু হাইজিন মেনটেন করে হোমমেড ফুডগুলো খেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক বেস্ট একটা অপশন এটা। আর এখানে আমি কিছু চিকেন পপকর্ন ভেজে নিয়েছিলাম। এবার বলি ফার্স্টে যে কথাটা বলেছি, মানুষেরকে মায়া করার চাইতে পশু পাখিকে মায়া করা কেন বেশি ভালো। আমার একটা ছোট্ট শালিক পাখি ছিল, এই পাখিটাকে আমি প্রায় চার থেকে পাঁচ বছর আদর যত্ন করে বড় করেছিলাম। এবং মজার কথা হচ্ছে এই পাখিটা আমি ঘরে ঢোকার সাথে সাথে মা মা বলে চিৎকার করে উঠতো, আর মা কি করো, মা খাইছো, এই ধরনের প্রশ্নগুলো করতো। আপনারা যারা আমার পুরান ভিউয়ার্স আছেন বা আমার পুরান সাবস্ক্রাইবার্স আছেন তারা হয়তো অনেক ভিডিওতেই আমার এই টুকটুকি পাখিটাকে দেখে থাকবেন। তো আমি পাখিটাকে অনেক বেশি মিস করি, কিন্তু একটা সময় যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে ওকে শুধু শুধু বন্দি করে রাখার কোনো মানে হয় না, ওর নিজেরও একটা লাইফ আছে। এটা চিন্তা করে হচ্ছে কেই বা এরকম খাঁচায় থাকতে পছন্দ করে বলেন। যদিও সে আমাকে পছন্দ করতো এবং পুরোপুরিভাবে তাকে আমি খাঁচায় রাখতাম না, তাকে হচ্ছে আমি মাঝে মাঝে ছেড়ে তারপরে হচ্ছে খেলতাম তার সাথে, কিন্তু তারপরও আমার কাছে খারাপ লাগছিল, যার কারণে আমি একসময় তাকে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এই যে ব্যাপারটা বললাম যে একটা পাখিকে মায়া করার ফলে সে আমার এত বেশি অনুগত ছিল বা এত বেশি সে আমাকে ভালোবাসতো যার কোনো তুলনাই হয় না। কিন্তু দেখেন এখন বর্তমান যুগ এমন হয়ে গেছে যে আপনি একটা মানুষকে বা আপনার আপনজনগুলোকে যত ভালোবাসেন না কেন, মানে ভালোবাসার শেষ সীমানাটা যেটা হচ্ছে আপনার পক্ষ থেকে শেষ সীমানাটা পর্যন্ত যদি তাদেরকে দেখিয়ে দেন, তারপরও দেখবেন তারা সন্তুষ্ট হয় না। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমি দেখলাম মানে একটু বয়স হওয়ার পরই যে বর্তমানে মানুষগুলো এত বেশি স্বার্থপর আর এত আত্মকেন্দ্রিক হয়ে গেছে, তাদের চোখের সামনে আপন পর কোনো কিছুই আর দেখা যায় না। এসব দেখতে দেখতে আমার কাছে মনে হলো যে আসলে মানুষের সাথে সম্পর্ক রাখার চাইতে বা মানুষের জন্য কিছু করার চাইতে, মানুষকে মায়া করার চাইতে মনে হয় পশু পাখিকে মায়া করা অনেক ভালো, কারণ তারা এটার প্রতিদান দিতে জানে এবং তারা যে তাকে মায়া করে তার মায়াটা তারা বুঝতে পারে। তো যাই হোক, কথা বলতে বলতেই কিন্তু এখানে দেখেন অলরেডি আমাদের কাপ কেক যেগুলো আছে এগুলো রেডি হয়ে যাচ্ছে। ভাবি এখানে খুব যত্ন করে এগুলো তৈরি করছে। আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভাবির পেজের কথা, সেটা হচ্ছে দীপুস কিচেন, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো ওই যে যেটা বলছিলাম যে মানুষকে যখন আপনি মায়া করবেন দেখবেন যে এরা কিছুদিনের মধ্যেই এমন কিছু আচরণ আপনার সাথে করবে যে আচরণের কারণে আপনার মনটা একদম ভেঙে যাবে। আগে মানুষদেরকে শুধু ভালোবাসা দিয়ে দুই চারটা কথা বললেই মানুষরা হচ্ছে ইমপ্রেস হয়ে যেত। এরপর আসলো মানুষদের আপনি কিছু খাবার খাইয়ে বা তাদেরকে হচ্ছে আদর যত্ন করে ইমপ্রেস করতে পারতেন। এরপর কিছু যুগ আসলো যখন হচ্ছে আপনি কিছু তাদেরকে গিফট করেও দেখবেন এরপর তাদের মন পাচ্ছেন না। আসলে মানুষ কিসে খুশি হয়? আমি আসলে খুব অবাক হই যে মানুষের খুশিটা কিসে। মানুষ মনে হয় এখনকার যুগে বর্তমানে আর কি নিজেরাও জানে না যে তারা কি করলে খুশি থাকে এবং তারা অন্যজনের কাছ থেকে কি আশা করে। তবে আরেকটা কথা কিন্তু আছে, আপনি অন্য একটা মানুষের কাছ থেকে যতটুকু আশা করছেন, আপনাকেও কিন্তু চিন্তা করতে হবে আপনি ঠিক ততটুকু তাকে দিতে পারছেন কিনা। মানুষরা কিন্তু এটা একদমই চিন্তা করে না, যার কারণে আমার মতো কিছু মানুষ আছে যারা হচ্ছে ভুক্তভোগী। মানে আমার মনে হয় যে আমাদের মতো মন মানসিকতা যাদের আছে তাদের জন্য বর্তমান লাইফটা বা বর্তমান মানুষদের সাথে চলাচল করা, উঠা বসা করাটা অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কেউ নিজের উপর নিয়ে নেবেন না। আমি জানি অনেক মানুষ আছে যারা মনে করে যে এই জিনিসটা হয়তো আমাকেই বলা হচ্ছে, এরকম কিছু না। আমি কিছুটা ব্যক্তিগত কথা থেকে বলেছি, কিছুটা হচ্ছে আশেপাশে মানুষদের দেখে কিছুটা আমি আমার মন্তব্যটা করেছি। তো এখন যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের ফুচকা। আমরা হচ্ছে ফুচকা খেয়েছিলাম সেদিন। আমি বলেছিলাম যে আজকে অনেক অনেক খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ফুচকাটা, এটা মেনলি ভেলপুরি, not fuchka. এটা এত বেশি মজাদার ছিল আর এত বেশি টেস্টি ছিল, মানে আপনার যদি সারাদিন মন অনেক বেশি খারাপও থাকে, দেখবেন এই ধরনের একটা ফুচকা খেলে কিন্তু মনটা একদম ভালো হয়ে যায়। আর এই ফুচকাটা নিয়ে এসেছিলো আপু। আপু বাইরে থেকে আসার সময় আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছিলো। আমরা সবাই অনেক মজা করে খেয়েছি ঝাল ঝাল টকটক এই ফুচকাটা। তো আমার আজকের ভিডিও পুরোটাই তো এতটুকুই ছিল। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোনখান থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন কিছুর সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।